আজকের সভার সভাপতি শ্রদ্ধেয় ইনারুল সাহেব মহাশয়, মঞ্চে আছেন আমাদের আমাদের কাছের বন্ধু প্রাক্তন বিধায়ক মাননীয় মিল্টন রাশিদ মহাশয়, মঞ্চে আছেন আমাদের মধ্যে মালদা জেলার অন্যতম নেতা প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার মহাশয়, মঞ্চে আছেন জেলা পরিষদের বিরোধী দলনেতা জনাব আব্দুল হান্নান সাহেব মহাশয়, আছেন কালিয়াচক ওয়ান ব্লক কংগ্রেসের সভাপতি আমাদের মিজানুর রহমান, মতিউর রহমান, আতাউর রহমান সহ যারা মঞ্চে আছেন আমাদের মহিলা সংগঠনের নেত্রী, সর্বোপরি যারা এ মঞ্চের সামনে আছেন, বিশেষ করে আমাদের আওয়াজ যারা শুনছেন চায়ের দোকানে বসে, পানের দোকানে বসে, বাজারে বসে, গাড়িতে বসে, সকলকে আমার অভিনন্দন, সালাম, আদাব, নমস্কার জানাচ্ছি। এতদিন আমরা ভাবছিলাম বা আমরা বলছিলাম ভারতবর্ষে যে সরকার, ভারতীয় জনতা পার্টি, বিজেপি, আরএসএস, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সব সময় বঞ্চিত করে রেখেছিলেন। সেম আজকে আমরা লক্ষ্য করছি বাংলার বুকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল যেভাবে বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে নির্যাতিত করছেন, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের অধিকার কেড়ে নিচ্ছেন, তার বিরুদ্ধে আজকে আমরা এই চৌরঙ্গি মোড়ে জাতীয় কংগ্রেসের বিক্ষোভ সমাবেশ আমরা গড়ে তুলেছি। আমরা কিছুদিন আগে দেখেছি এই কালিয়াচকের মানুষকে কালিয়াচকের হাজার হাজার মানুষকে অপমান করা হয়েছিল। ভারতীয় জনতা পার্টির একজন বিধায়িকা বলেছিলেন কালিয়াচকের ঘরে ঘরে নাকি বোম পেস্তুল তৈরি হয়। আমি সেই বিধায়িকাকে বলতে চাই, আপনি জেনে রাখুন, কালিয়াচক সেই কালিয়াচক নয় যে কালিয়াচকে প্রতি বছর কালিয়াচকের ঘরে ঘরে একজন করে ডাক্তার তৈরি হচ্ছে। কালিয়াচকের ঘরে ঘরে একজন করে ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে প্রতি বছর। কালিয়াচকের ঘরে ঘরে ডাব্লিউবিসিএস তৈরি হয়েছে প্রতি বছর একজন করে। আপনার জানা নেই, আপনি জানেন না ভারতবর্ষের ইতিহাসে। আজকে চলে যান উত্তরপ্রদেশে, দিনের আলোতে মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে, আপনি জানেন না। সেখানে বিজেপির ডাবল ইঞ্জিন সরকার চলছে। আপনি চলে যান গুজরাটে, যেখানে আজকে দিনে দুপুরে মানুষকে কুপিয়ে হত্যা করা হচ্ছে, সেখানে বিজেপির ডবল ইঞ্জিন সরকার। আপনি কার কথা বলছেন? আমরা জানি আপনার মনের কষ্ট, আমরা জানি, আমরা দুঃখটা বুঝি। আপনি কেন আজকে কালিয়াচককে অ্যাটাক করছেন? কেন এখানে কালিয়াচকে মুসলিম অধ্যুষিত জায়গা, যেখানে মুসলিম বসবাস করছে, তার জন্য আপনি আজকে এখানে অ্যাটাক করছেন। আমরা জানি আপনাদের মনের কথা। আপনাকে একবার নয় দুইবার এখানে কালিয়াচকের মানুষ পরাজিত করে পাঠিয়েছে। তার নাম হচ্ছে শ্রী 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 রূপা চৌধুরী। আর আপনাকে বলে যাচ্ছি, আজকে আপনি আবার দাঁড়াবেন, কালিয়াচকের মানুষ আপনাকে একবার নয়, দুইবার নয়, তিনবার হ্যাটট্রিক করে আপনাকে বাড়ি পাঠাবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আজকে ওয়াকফ বিল নিয়ে আমাদের এই সভা, যে ওয়াকফ বিল নিয়ে সারা বাংলার মানুষ, বিশেষ করে সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা বুঝতে পেরেছেন যে বাংলার বুকে আজকে মমতা ব্যানার্জি যখন নির্বাচন আসে তখন হিজাবটা মাথায় দিয়ে বাংলার ঘরে ঘরে এই মুসলিম সম্প্রদায়ের কাছে ভোট চাই। আজকে কোথায়? আজকে তার আওয়াজ পাওয়া যাচ্ছে না। আজকে ওয়াকফ সম্পত্তি সরকারের পাখির চোখ পড়েছে, শুকুনের চোখ পড়েছে ওয়াকাফ সম্পত্তিতে। এই ওয়াকাফ সম্পত্তি কি? আল্লাহর হস্তে আল্লাহর নামে এই মুসলিম সম্প্রদায়ের মানুষ দান করেছে। সেই সম্পত্তি শুকুনের চোখ পড়েছে, কারণ বাংলা জুড়ে লুট আর লুটেই তৃণমূল দল, আর খাওয়ার জায়গা নেই। চাকরি চুরি, মানুষের ঘরের টাকা, মানুষের রোজগারের টাকা সমস্ত জায়গায় আজ লুট করেছে, লুটের জায়গা পাচ্ছে না। তাই বাংলার মুখ্যমন্ত্রী ভেবেছেন ওয়াকাফ সম্পদ, হাজার হাজার সম্পত্তি আমার মনে হয় ভারতবর্ষের বুকে ওয়াকাফ সম্পত্তি আমাদের বাংলায় সব থেকে বেশি। তাই এই সব ওয়াকাফ সম্পত্তি লুট করার জন্য আজকে ওয়াকাফ বিল এত তড়িঘড়ি করে সমর্থন করলে বাংলার মুখ্যমন্ত্রী। আমরা ছেড়ে কথা বলবো না। এই বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আরে আপনি তো কথা বলেছিলেন, দিয়েছিলেন যে সংখ্যালঘু মুসলিমদের পাশে আমরা আছি, তাহলে কেন আজকে এই বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে বঞ্চিত করা হচ্ছে আমরা জানতে চাই। আজকে কোথায়, আজকে কোথায় আব্দুল গনি সাহেব, কোথায় সাবিনা ইয়াসমিন তিনি মন্ত্রী কোথায়, মালদায় তাজমুল হক মন্ত্রী কোথায়, আজকে রহিম বক্সি কোথায়? যে রহিম বক্সি বলছেন বিরোধীদের মাথা ভেঙে দিব, রহিম বক্সি বলছেন যে ভাত কেটে নেব, বিরোধীদের পা ভেঙে দিব। আজকে কোথায়? আজকে আপনাদের তো দম নেই। আপনারা তো দু হাজার একুশ সালে বাংলা মালদা সহ বিশেষ করে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে এনআরসির ভয় দেখিয়ে ভোট নিয়েছিলেন। আজকে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে পাশে কেন দেখতে পাই না আপনাদের? আপনারা কেন আপনাদের ক্ষমতা হচ্ছে না? কেন এ ওয়াকাফ বিল নিয়ে একটি কথা বলতে পারছে না আপনারা? আমরা জানতে চাই, আপনারা তৈরি থাকুন দু হাজার ছাব্বিশ নির্বাচনে এই বাংলার বাংলার মানুষ, বিশেষ করে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের আপনাদের জবাব দিবে। আপনারা তৈরি থাকুন।
আজকে সারা ভারতবর্ষে দেখছি একটা কম্পিটিশন চলছে। কংগ্রেস সত্তর বছর ধরে ক্ষমতায় ছিল, কখনো মন্দির মসজিদের কথা বলেননি, তারা উন্নয়নের কথা বলেছিলেন। আর আজকে আমরা লক্ষ্য করছি সারা ভারত সারা ভারতবর্ষের বুকে আজকে মসজিদ তৈরি করতে হবে, মন্দির তৈরি করতে হবে, তার কম্পিটিশন চলছে। এইদিকে নরেন্দ্র মোদীজি অযোধ্যায় যখন রাম মন্দির তৈরি করলেন, বাংলার মুখ্যমন্ত্রী বললেন, আরে তো তোমার থেকে আমি কিসে কম আছি? বাংলার মুখ্যমন্ত্রী তিনি দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করে দিলেন, শিলিগুড়িতে মন্দির তৈরি করছেন। বাংলার মুখ্যমন্ত্রী মন্দির তৈরি করার কাজ নাকি আমরা জানতে চাই। বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, শিক্ষা ব্যবস্থার হাল আপনারা সকলেই জানেন, সেই দিকে নজর নেই। আজকে মন্দির তৈরি করতে হবে, আপনারই তো দেখা, আপনারই দেখা পথ। হুমায়ুন কবির আজকে মসজিদ তৈরি করছেন, হুমায়ুন কবির মসজিদ তৈরি করলেন, তার জন্য অন্যায় হয়ে গেল, অপরাধ হয়ে গেল, তাকে দল থেকে বহিষ্কার করে করে দেওয়া হলো। আরে দিদি, আপনি মন্দির তৈরি করলেন, তাহলে আপনাকে কে দল থেকে বহিষ্কার করবে? এটা বাংলার মানুষ বুঝতে আর বাকি নেই, আর বাংলার মানুষ বুঝতে বুঝতে বাকি নেই। তাই আজকে আমি বলবো, যারা দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে বাংলার বুকে বিশেষ করে মুসলিম সম্প্রদায় মানুষকে ভুল বুঝিয়েছিলেন এনআরসি নামে, বিশেষ করে আমাদের সম্মানীয় যারা ইমাম মুয়াজ্জিম, তারা কোথায় আজকে তাদেরকে জানতে আমরা চাই। তাদের তাদেরও তো অধিকার বঞ্চিত করা হচ্ছে। আপনারা নামুন রাস্তায়, আপনারা সামনে থাকুন, আমরা পিছনে থাকবো। আরে আপনাদের তো অধিকার বঞ্চিত করা হচ্ছে। যে ওয়াকফ সম্পত্তির ভাড়া থেকে আপনাদের বেতন দেওয়া হয়, আপনারা বেতন ক টাকা পান? চলে যান দিল্লি। যে দিল্লির সরকার যখন কংগ্রেসের ছিল, সেই দিল্লির সরকার একজন মুয়াজ্জিমকে ভাতা দিয়েছে আঠারো হাজার টাকা।
ইমাম ইমামকে দিয়েছে আঠারো হাজার টাকা আর মুয়াজ্জিন
ষোলো ষোলো হাজার টাকা। এটাই তো কংগ্রেস। আর বাংলায় ক টাকা পাচ্ছেন? চলে যান হরিয়ানায়, যেখানে ইমাম ভাতা পায় ষোলো হাজার টাকা আর মুয়াজ্জিন ভাতা পাচ্ছে চোদ্দ হাজার টাকা। আর বাংলায় আপনারা কত আপনাদের ভিক্ষা দেয় বাংলার মুখ্যমন্ত্রী, তারপরেও আপনারা সেই তৃণমূল হয়ে দু হাজার একুশ সালে আপনারা রাস্তায় নেমেছিলেন বলে আজকে বাংলায় যে সরকারটা তৈরি হয়েছে তার নাম তৃণমূল, নাহলে বাংলায় সরকার তৈরি হতো না, হতো না, হতো না। আমি বক্তব্য বাড়াবো না। যারা আজকে তৃণমূলের আগে বিজেপিকে ভোট দিচ্ছেন, শুনে রাখুন, তৃণমূল আর বিজেপির কোনো ফারাক নেই। কদিন আগে আমরা দেখেছি বিজেপির একজন সাংসদ বলছেন, তার নাম অভিজিৎ গাঙ্গুলি, তিনি বলছেন যে কথাটা আমরা বারবার করে বলছিলাম, তিনি বলছেন সেন্ট্রাল বিজেপি কখনো চাই না এখানে বিজেপি ক্ষমতায় আসুক, এখানে তৃণমূলকে সব রকম সহযোগিতা করে দিচ্ছে। এটা এই কথাটা আমরা বারবার বুঝাচ্ছিলাম। তাই আপনাদের বলবো, এই তৃণমূল আর বিজেপি অশুভ আতাত, এটাকে ভেঙে দিয়ে বাংলার বুকে যদি আজকে ধর্ম নিরপেক্ষ সরকার করতে চান, তো আসুন আপনারা কংগ্রেসের শক্তি বাড়ান, কংগ্রেসকে শক্তিশালী করুন, কংগ্রেসের হাত চিহ্নকে শক্তিশালী করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথা বলে সকলকে ধন্যবাদ, আদাব, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।